আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Nuha's Cooking & Vlog থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম রোড সাইডের দোকানে। এখানে দেখুন ১৫০ টাকা ১০০ টাকা করে খুবই সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। একদম লেখা আছে ১৫০ টাকা। এখানে অনেক কাস্টমার, সবাই যে যার মতো বেছে নিচ্ছে। ব্যাগগুলোর কোয়ালিটিও ভালো, রাফ ইউজ করা যাবে। খুবই চমৎকার চমৎকার ব্যাগ এখানে। এই ব্যাগটা অনেক সুন্দর। এখানে সব রকম ব্যাগ আছে, বাচ্চাদের ব্যাগও আছে, বড়দের ব্যাগও আছে। যারা টিফিন নিতে চায় অফিসে, ওই অফিসের টিফিন ব্যাগগুলোও আছে ১৫০ টাকা করে। প্রচুর কাস্টমার এখানে, সবাই নিচ্ছে যে যার মতো। ১৫০ টাকা ব্যাগ সবাই নিবে, সবাই একটু কমের মধ্যে নিতে চায়, সবাই আপনারা জানেন। দেখে বেছে নিচ্ছে সবাই, ভিতরে চেন, ফিতা, রাবার সব ঠিক আছে কিনা দেখে নিচ্ছে। মাত্র ১৫০ টাকায় ব্যাগ চিন্তা করা যায়? এই বাজারে ১৫০ টাকা দিয়ে কিছুই পাওয়া যায় না। তো ১৫০ টাকা দিয়ে এত সুন্দর ব্যাগ, খুবই সুন্দর। এই ব্যাগটা অনেক সুন্দর, মাত্র ১৫০ টাকা। কাজ করা, হাতের কাজের সুতোর কাজ করা, দেখতে ভালোই লাগছে। এখানে আরও ব্যাগ আছে, বেছে নিতে হবে। এই যে অনেকে চেক করে নিচ্ছে ফিতা টিতা সব ঠিক আছে কিনা, চেন ঠিক আছে কিনা, সবাই চেক করে দেখে নিচ্ছে। বাচ্চাদের ব্যাগও আছে ১৫০ টাকা। বড় ছোট সবার ব্যাগ আছে এখানে, স্কুল ব্যাগও আছে। অনেক ডিজাইনের, অনেক ধরনের নানান রকম ব্যাগ এখানে পাওয়া যাবে। এখানে দেখুন ব্যাগগুলো কত চমৎকার। এগুলো ১০০ টাকা করে, যেটা নেবেন ১০০ টাকা করে। পার্টি ব্যাগ দেখতে ভালোই লাগছে। এগুলা মখমল কাপড়ের উপর কাজ করা, রেড, ব্ল্যাক, ব্লু কালারগুলো আছে, গ্রিন কালারও আছে। দেখতে ভালো লাগছে। মেরুন কালারটাও ভালো লাগছে, ব্লু কালারটাও দেখতে ভালো লাগছে, ব্ল্যাকটাও অনেক সুন্দর। পার্টি ব্যাগ ব্যবহার করা যাবে। যারা একটু কমের মধ্যে যাচ্ছেন তাদের জন্য খুবই ভালো আমি বলবো।
তো হাত ব্যাগগুলো ভালো, এগুলো হাত ব্যাগ। যারা বাচ্চাকে স্কুলে নিয়ে যান, বাইরে দৌড়াদৌড়ি করেন, মোবাইল, চাবি, টাকা পয়সা রাখার জন্য এই হাত ব্যাগগুলো পারফেক্ট। দেখুন ব্যাগটা কত সুন্দর, পার্টি ব্যাগ। হাত ব্যাগ ভাবে ইউজ করা যাবে। আবার কিছু কিছু ব্যাগের ভেতরে চেন দেওয়া আছে, সবগুলোর মধ্যেই ভেতরে চেন দেওয়া আছে। আপনারা চাইলে লম্বা করে ইউজ করতে পারবেন। এখানে যেটা নেবেন সব 100 টাকা করে, সব 100। চমৎকার ডিজাইনের ব্যাগ। এটা বেলভেটের উপরে কাজ করা। লালটাও ভালো লাগছে, মেরুনটাও ভালো লাগছে। আমি দেখে শুনে নিব। নিজের জন্য, গিফটের জন্য আপনারা নিতে পারেন। প্রিয় বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। এই ব্যাগগুলো সিকোয়েন্সের কাজ করা, দেখুন এগুলো খুবই চমৎকার পার্টি ব্যাগ, দেখতে ভালো লাগছে। এটা যারা টিফিন নিতে চান, টিফিন ব্যাগ, যারা অফিস করেন তাদের জন্য অনেক রকম ব্যাগ আছে, দেখে শুনে বেছে নিতে পারবেন। মাত্র 100 টাকা করে এই ব্যাগগুলো। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।